গ্রামের মেয়ে তুহিলি বর্মন উচ্চ মাধ্যমিকের নজর কাড়া ফল এমন খবর প্রচার হতেই সাধারণ মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে কোচবিহার জেলা জুড়ে যেসব ছাত্রছাত্রী এবছর ভালো রেজাল্ট করেছে তাদের মধ্যে অন্যতম কোচবিহারের রাশিডাঙ্গা হাই স্কুলের ছাত্রী তুহিলি বর্মন গ্রামের মেয়ে ধরনের রেজাল্ট জানতে পেয়ে তাকে উৎসাহিত করতে ছুটে এলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ ও প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায় কোচবিহার এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হোসেন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কিষাণ ও ক্ষেত মজুর সংগঠনের সভাপতি খকুন মিয়া সহ তৃণমূল কংগ্রেসের এক ছাক নেতৃত্ব তুহিলি বর্মনের বাসগৃহে এসে ফুলের তোড়া দিয়ে উত্তরীয় পরিয়ে মিষ্টিমুখ করালেন তারা জানা যায় কোচবিহারের এক নম্বর ব্লকের রাশিডাঙ্গা হাই স্কুলের ছাত্রী তুহিলি বর্মন উচ্চ মাধ্যমিকে চারশো নম্বর পেয়ে তার নিজের বিদ্যালয়ের নামের সাথে সাথে কোচবিহার জেলার নামও উজ্জ্বল করছে সে তাকে সংবর্ধনা দিতে এসে কি জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম প্রতিম রায় এক নং ব্লকে প্রথম তিনটে মধ্যে এটা অত্যন্ত আনন্দ তো এই তো বাচ্চারা এলাকায় ও থাকে সাহেব মত হাই স্কুলে পড়ে স্বাভাবিকভাবে এখানে অনেক কিছুর সমস্যা ছিল সেই সমস্যাকে অতিক্রম করে ও এত ভালো রেজাল্ট করেছে আগামী দিনে তো উচ্চশিক্ষায় যেভাবে ও এগোবে আমরা তার পাশে থাকবো এখানে ম্যানেজ রবীন্দ্রনাথ প্রস্ত্ন নিজে এসেছে আমরা সকলে এসেছি ওর পরিবারের থেকে যদি কোনো সহযোগিতা প্রয়োজন ও পড়াশোনা চালিয়ে যাওয়ার সেক্ষেত্রে আমরা সর্বপ্রেম সহযোগিতি একটা বিষয় যে গোটা রাজ্য জুড়ে সাধারণ ঘরের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে এই বিষয়টা কি এটা খুব ভালো লক্ষণ ভালো দিকও বটে যারা পড়াশোনা মনোযোগ দিয়ে করে বা মন দিয়ে পড়াশোনা করে তারা রেজাল্টটা ভালো করে আর যারা শুধু পাশ করার জন্যই পড়াশোনা করে যে পাস করে সার্টিফিকেটটা পাবো আছে কিছু ছাত্র বেশি পড়াশোনা করে না মনোযোগ দিয়েও পড়াশোনা করে না তাদের রেজাল্টটা সত্যি ভালো হয় না আর যারা সত্যি লেগে থাকে পড়াশোনার পিছনে তাদের রেজাল্টটা সত্যি ভালো থাকে তো যেরকম কুহিলি হয়েছে একটা সাধারণ পরিবার থেকে সে এত ভালো রেজাল্ট করেছে অনেক সময় দেখা যায় বাড়ি গাড়ির মালিক টাকা পয়সার কোনো ধন দৌলতের কোনো খামতি নেই অভাব নেই অনেক সময় হয় কি আর্থিক একটু অনটনের জন্য বড়ো কিছু হওয়ার সাহস দেখাতে পারে না কিন্তু আমরা ওকে সাহস যোগাতে চাই যে আমরা পাশে আছি বড় কিছু করার জন্য ডব্লিউ বিচ এস আই এই ধরনের বড় কিছু পড়াশোনা করার জন্য ও মানসিকভাবে প্রস্তুতি নেই ওর পরিবারের পাশে আমরা আর রয়েছি আমি এখানে আজকে এসছি এস এফ বি পার্থ রায় আসছে ককন মিয়া আসছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের সঞ্জীব রাজভর তিনিও এসছেন নবীনও এসছেন সবাই আমরা এসেছি খবরটাই পেয়েছি আমরা বিকেলবেলা কালকে রেজাল্ট হয়েছে আমরা খবর পেয়েছি বিকেলবেলা তাই আমরা না একটু উৎসাহিত করার জন্য আমাদের যাবে প্রয়োজন কারণ একটু উৎসাহ দিলে মনোবলটা পাবে মনের জোরটা পাবে আমরা চাই মনের জোর নিয়ে পড়াশোনা করুক কারণ বিনা টিউশনে বিনা গাইডে কি করার ইচ্ছে রয়েছে নার্সিং এ পড়ছি কিন্তু চেষ্টা করব যাতে আরো বড় কিছু পাওয়া যায় তোমার নাম সুনীল বর্মণ টোটাল কত পেয়েছিলে 462 কোন স্কুলে পড়ো রাশিদাবাদ শারমা হাই স্কুল